ধূলিসাৎ করে দিয়ে তারা সকলেই বরেণ্য ব্যক্তিতে পরিণত হয়েছে।
নয়,
আপনারা শুনে খুশি হবেন, মৌলানা আব্দুল আজিজ সাহেবের
এটা থাক। করে রাবারটার জন্য
চারজন সন্তান। বড় সন্তান বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং করেছে, বুয়েট ইঞ্জিনিয়ার, এ ব্যারিস্টারি করছে।
এটা বসো আপাতত।
তার ছোটজন ফিশারিতে মাস্টার্স করেছে, আর মেয়েটা MBBS doctor.
এত কথাগুলো তখন নয়।
এটা অত্যন্ত গর্বের। অন্য কোনো দিন সময় সুযোগ পেলে আরো কিছু বলার, তো তার সম্পর্কে বলার সুযোগ পেলে আমিও কিছু বলবো। তার জীবনের শেষ সময়গুলো কোথায় কিভাবে কেটেছে, পারলে অন্য সময় সে ব্যাপারে কথা বলা যাবে। আর আপনাদেরকে বিরক্ত করব না। অতি সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখছেন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মাজিদুর রহমান ভাই।
হ্যাঁ, এটা বসো তো
অধ্যাপক মাজিদুর রহমান ভাইকে সংক্ষেপে শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান করছি।
যাও যাও যাও। কেরে এটা আবার এত পাতলা করে পল ঢুকে যায়।
রাব্বি রাব্বি নড়ানড়ি করে না, নড়ানড়ি করলে নড়ি যায়।
এই আমরা এত করে মেসেজ করে
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
বড় আইসা নেই,
রাব্বি কাগজ কিন্তু
আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মুফাসসির, প্রধান বক্তা,
দেখা যাবে। নর্মাল চার্জ করে তো কত পার্সেন্ট চলে,
যাকে আপনারা দেখছেন স্টেজে বসে আছেন,
লক করে দেন,
এ মাহফিলের সম্মানিত
লক করে দিলে লাইভ চলবে।
বিশেষ অতিথিবৃন্দ,
ওরে কচু হয়
আজকের এই মাহফিলের দ্বিতীয় বক্তা
আরো কাগজ লাগবে।
সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে কষ্ট করে আমার মা বোনেরা যারা এসেছেন সবার প্রতি আমার সালাম।
শাহিন ভাই, পকেটত কাগজ আছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাহফিলগুলোতে অনেক হিন্দু ভাইরা আসেন, তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় ভাই এবং বোনেরা,
ফ্ল্যাশ অন, ফ্ল্যাশটা অফ করেন।
আজকে মেহমান হিসেবে আপনাদের এই এলাকার
অফ করে।
কৃতি সন্তান, আমাদের ইসলামী আন্দোলনের গাইবান্ধা জেলার সাবেক রাহবার, জেলা আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়ে যিনি অত্যন্ত যোগ্যতার সহিত 5 বছর এই এলাকা নেতৃত্ব দিয়েছিলেন, উন্নয়ন করেছেন,
আমারটা আমি আরো নিচ দিয়ে আসতেছে না। আমি এমন ক্যামেরা চালাই ল্যাপটপ দিয়ে সব কিছু করা যাবে।
যার কথা আপনারা শুনলেন,
জুম ইন জুম আউটটা অ্যাড, বাকি সব ল্যাপটপ।
আমাদের শহীদ আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তার সুযোগ্য সন্তান মোজাক্কারুল ইসলাম রেজা আপনাদের সামনে কথা বলেছেন।
10 মেগাপিক্সেলের দিছে এটা।
আমরা আজকের এই মাহফিল থেকে
স্ট্যান্ড আলাদা না,
শহীদ আব্দুল আজিজ রহমাহুল্লাহর জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার ত্যাগ এবং কোরবানিকে কবুল করেন, তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করেন, তাকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন, শহীদি মর্যাদা দান করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন আল্লাহ দান করেন।
কেমন হ্যাঁ আজকে নিয়ে নিছে। এই এতদিন এতদিন লাগে
সবাই আমিন।
আমিন।
সুপ্রিয় ভাই এবং বোনেরা,
এখানে হলো 6.5 5.5 ফুট।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছে আমাদের প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাও ওই রকম ওই যে ওই ওয়েট আছে না,
দোয়া করি
হেভি ওয়েটের ক্যামেরার জন্য আলাদা।
যাদের ত্যাগ এবং কোরবানির বদৌলতে
উপরে
বাংলাদেশের
কত উপরে হয় স্টেজে হোক,
তাফসিরুল কোরআন মাহফিল সহ
ঠিক আছে, এরা হাইট এগুলোর হাইট তো মনে করেন চেয়ারের
এদেশের মানুষ আজকে মন উজাড় করে আজকে এরকম উন্মুক্ত প্যান্ডেল সাজিয়ে কোরআনের মাহফিল করার আমরা সুযোগ পেলাম।
মোবাইলটা যদি
সেই আবু সাইদ মুগ্ধ সহ যারা জীবন দিলেন 2000-এর অধিক নর নারী, শিশু কিশোর, ছাত্র ছাত্রী, যুবক যুবতী,
মজা
আল্লাহ পাক তাদেরকে যেন ক্ষমা করেন এবং তাদেরকেও যেন আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই আমিন।
আমিন।
সুপ্রিয় ভাই এবং বোনেরা, অনেক রাত হয়ে গেছে, প্রধান বক্তা মঞ্চে এসে গেছেন, এজন্য আমি বক্তব্য শেষ করে দেব।
মাহফিল শেষ হয়ে যাচ্ছে,
আপনারা দেখছেন এবারে মাহফিল হচ্ছে ব্যাপক হারে,
আমার রাইত হেডে হেডে পেছে ওয়াইফাই
প্রতিদিন শত শত হাজার হাজার, সারা দেশে আমার তো মনে হয় লক্ষাধিক মাহফিল প্রতিদিন হচ্ছে, প্রতি রাতে।
ঠিক।
আমি এই কারণে বলি যে এটা হচ্ছে 15-17 বছরের কাফারা, কাজা কাজা আদায় করা হচ্ছে, কি বলেন?
ঠিক।
কারণ 15-17 বছরে এভাবে তো মাহফিল করার কোনো সুযোগ ছিল না।
মাথাটা করা যায় না।
যদিও তারাপুর ইউনিয়নে কিছু মাহফিল হতো, আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান আমিনুল ইসলাম লেবু ভাই, থানার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল,
এই পাশে পাশ
হ্যালো
উনি থানাকে বুঝাইয়া তারপরে বক্তা কেটে আসবে সেটা আবার দেখা হতো, সেরকম বক্তা হলে সুযোগ মিলত না, কি বলেন?
হালে না না
ঠিক।
এই কারণে কিছু কিছু মাহফিল তারাপুরে হয়েছে,
হ্যাঁ
ওই নাটটা লুজ দেন,
উনি পারমিশন নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এমন কিছু ইউনিয়ন আছে যেখানে একটাও মাহফিল করা সম্ভব হয়নি, কিন্তু এবারে আমার তো মনে হয় প্রতিটি ইউনিয়নে কত যে মাহফিল হবে শেষ না পর্যন্ত হিসাব করা যাবে না।
ঠিক। আরো লুজ, আরো লুজ দেন। না। আরো হালান, আরো হালান,
গতকালকে আমি 3টা মাহফিলে গিয়েছিলাম,
আরো হালান, নিয়ে জুম করে নেন।
আমি একাই 3টাতে গেছি, তাহলে আরো কত মাহফিল আছে, আমাকে 3টাতে ডাকছিল প্রধান অতিথি হিসেবে। যাই হোক, কোরআনের মাহফিলে এসেছেন, কোরআনের বক্তব্য শুনবেন,
এ ভাই, এই ঠিক আছে,
কোরআন জানবেন, বুঝবেন,
জুম হলে ফাটি যায়।
পড়বেন, অধ্যয়ন করবেন, ব্যক্তি জীবনে আমল করবেন, কি বলেন? তবে একটা কথা বলি, কোরআন শুধু পড়ার জন্য, তেলাওয়াত করার জন্য, তাফসীর করার জন্য আসে নাই।
ইনশাআল্লাহ। ঠিক।
আজকের দিন হয়
কোরআন এসেছিল বিজয়ী হওয়ার জন্য, বিজয়ী থাকার জন্য,
মাহফিল
এবং এই কোরআনকে বিজয়ী করার জন্য
পোলাবানগুলো বাইরে যার কারণে চিল্লি চিল্লি করছে।
কোনো কষ্ট করা লাগে নাই।
সব জায়গায় তো ওয়াইফাই থাকে না, সব জায়গায় তো মোবাইল।
কষ্ট করা লাগছে? কোরআন বিজয়ী হওয়ার জন্য কি কষ্ট লাগছে? কোরআন বিজয়ী করার জন্য আল্লাহর রাসূলকে রক্ত দিতে হয়েছে, দান দান মুবারক শহীদ করতে হয়েছে, 3 বছর জেল খাটতে হয়েছে।
পোলাবানগুলো
মিথ্যা কথা বলতেছি আমি, কি সত্য না মিথ্যা? সাহাবা আজমাইন তাদেরকে জীবন দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে।
ঠিক।
আল্লাহ রাসূলকে হিজরত করতে হয়েছে, সাহাবা আজমাইনদেরকে হিজরত করতে হয়েছে।
23 বছরে অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে। এক উহুদের যুদ্ধে 70 জন সাহাবাকে জীবন দিতে হয়েছে।
ঠিক।
সেই যুদ্ধে আল্লাহ রাসূল রক্তাক্ত হয়েছিলেন, তাকে সেদিন দুনিয়া থেকে উঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, ঘেরাও করা হয়েছিল। এই ইতিহাস আপনারা সবাই জানেন। এজন্য আমি বলছি যে কোরআন এমনি এমনি আসে নাই। কোরআন বিজয়ী করতে গিয়ে শহীদ হতে হলো, জীবন দিতে হলো, রক্ত দিতে হলো, জেল খাটতে হলো, দেশ ছাড়তে হলো। আমি তো মনে করি সেই কোরআনকে বিজয়ী রাখার জন্য যারা কাজ করবে কিয়ামতের আগ পর্যন্ত তাদেরকে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে, শহীদ হতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
সম্মানিত ভাইরা আমার, মাওলানা আব্দুল আজিজ, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাদের কি কোনো দোষ ছিল?
না।
আব্দুল আজিজ ভাইয়ের বিরুদ্ধে দেওয়া হয়েছে ধর্ষণের কথা বলা হয়েছে, তিনি ধর্ষণ করেছেন, তিনি মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছেন, হত্যা করেছেন।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
কেউ কি বলতে পারবে?
না।
কোন প্রমাণ আছে?
নাই।
তারপর কেন ওটা বলা হলো, কেন মামলা দেওয়া হলো, কেন তার বিপক্ষে, তার বিরুদ্ধে কেন মৃত্যুদণ্ড কার্যকর করা হলো, মৃত্যুদণ্ডের আইন বিধান শাস্তি দেওয়া হলো কেন?
ইসলামী আন্দোলন করার কারণে।
একটাই কারণ, সেটা হচ্ছে ইসলাম।
ঠিক।
একটাই কারণ, সেটা হচ্ছে কোরআন। কারণ আমাদের এই রাহাবারারা, এই নেতারা কোরআনের কথা বলতেন।
ঠিক।
কোরআনের আইন, কোরআনের বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্যই তারা এই বাংলাদেশে মানুষকে, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, কোরআনের আন্দোলন, কোরআনের সংগঠনকে শক্তিশালী করার জন্য তারা কাজ করেছিলেন।
ঠিক।
তাদের অপরাধ ছিল এটাই। সম্মানিত ভাইরা আমার, এই কাজটা কিয়ামতের আগ পর্যন্ত তারাই করবে। তারা যত ভালো মানুষই হোক না কেন, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হবে কিনা বলেন?
হবে।
ষড়যন্ত্র হবে। সেই ষড়যন্ত্রের একটা অংশ হলো যুদ্ধ অপরাধের মামলা সাজিয়ে 45 বছর পর
সাউন্ডটা ঠিক করো তোমার।
আমার সাউন্ড এখন আর ঠিক হবে না,
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো
ঠিক হচ্ছে না।
আমার সাউন্ড এখন ঠিক হবে না, জানো?
বিশ্ববরেণ্য মুফাসসির তিনিও নাকি ধর্ষণ করেছিলেন।
বর্তমানে সাউন্ড হচ্ছে ল্যাপটপে যতটুকু পারফর্ম করতেছে ততটুকু দিচ্ছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ পড়বেন না?
কারণ ফোনের সাউন্ড ওখানে ইউজ হচ্ছে না।
কি আলহামদুলিল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ পড়বেন? তিনিও ধর্ষণ করেছিলেন, তিনিও মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিলেন।
যাই তাই সাউন্ড ঠিক করো।
ট্রাই করতেছি, যাও।
কিছু মানুষ আবার আছে, কয় না করলে কি আর এমনি এমনি কি আর সাইদিক বন্দি করছে? কি আছে না এরকম মানুষ?
আছে,
আপনাদের এলাকায় ছিল না?
আছিল, আছে নাস্তিক।
তারা কি এখনো আছে না? সম্মানিত ভাইরা আমার, তারা সাইদি সাহেবের যাতে ফাঁসি হয় এরকম অনেক ব্যক্তি বলছিল, মিষ্টি খাওয়াইছিল, তারা সার গরু ছাড়িয়ে দিয়েছিল যে সাইদি সাহেবের দিন ফাঁসি হবে, এই গরু জবাই করে মজলিস করা হবে। এরকম ঘটনা আছে কিনা?
আছে।
আমাদের সুন্দরগঞ্জ আছে। আল্লাহর পক্ষ থেকে তার উপরে লানত এসেছে, লাঞ্ছিত হয়েছে, দলের কর্মীর কাছে তিনি মার খেয়েছেন, আহত হয়েছেন, এরকম ঘটনা ঘটেছে।
ঠিক। ঠিক।
সম্মানিত ভাইরা আমার, এরকম অনেক কথা, দীর্ঘ কথা বলার সময় নেই। আসুন, কোরআন শুধু শুনলে হবে না, কোরআন বাস্তবায়নের জন্য যারা কোরআন শুনবেন প্রত্যেককে সক্রিয় কর্মী হতে হবে, প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে, কোরআনের সৈনিক হতে হবে, কোরআনের মুজাহিদ হতে হবে। আজকের এই মাহফিল থেকে আমরা যদি সেই সিদ্ধান্ত নিতে পারি, তাহলে কোরআন শোনা সার্থক হবে। এই হাজার হাজার টাকা ব্যয় করে তাফসীরুল কোরআন মাহফিল করা সার্থক হবে, ঠিক কিনা বলেন? আমি তারাপুরের এই মাহফিল থেকে সেই আহ্বান রাখতে চাই, আসুন আমরা কোরআন বাস্তবায়নের জন্য, কোরআনের আইন পার্লামেন্টে পাশ করার জন্য যে কাজ করা দরকার সেই কাজ করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়ি, সেই কাজ করার চেষ্টা করি। সম্মানিত ভাইরা আমার, 54 বছরে একইটা আইন সংসদে মুসলমানদের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য পাশ হয়েছে। এক একটা আইন আছে কি?
নাই।
এক একটা আইন আছে? আজকে আমরা বলি যে নামাজ পড়তে হবে, এই নামাজের আইনটা যদি আমরা পাশ করতাম 54 বছরে, তবু আমরা সার্থক ছিলাম। কি বলেন? সেটাও করা হয়নি, করা সম্ভব নয়, আগামীতে সম্ভব নয়। সম্ভব তখন যখন কোরআনের বিল পাশ করার জন্য যে পরিমাণ সংসদ সদস্য সংসদে পাঠাতে হবে, সেই পরিমাণ সংসদ সদস্য যদি আমরা পাঠাতে পারি, তাহলেই কোরআনের বিল ওখানে উত্থাপন হবে, আর তখনই নামাজের বিল সেখানে পাশ হবে, ঠিক কিনা বলেন? সেই সুযোগ আসছে আমাদের সামনে। আগামী নির্বাচনে সারা দেশ থেকে যদি কমপক্ষে 151 জন পার্লামেন্ট সদস্য আমরা সংসদে পাঠাতে পারি, তাহলেই সম্ভব আগামী দিনে নামাজের আইন পাশ করা, কোরআনের বিধান বাস্তবায়ন করা, কোরআনের শাসন বাস্তবায়ন করা, ঠিক কিনা বলেন? সেই কাজটা আমরা শুরু করতে চাই। শহীদ মৌলানা আব্দুল আজিজ রহমাহুল্লাহর এই তারাপুর ইউনিয়ন থেকে আগামী নির্বাচনে আমরা দেখিয়ে দিতে চাই, এবং আমরা এই বিজয়ের মাধ্যমে, তারাপুর ইউনিয়নের বিজয়ের মাধ্যমে গোটা সুন্দরগঞ্জে আমরা বিজয় দেখতে চাই।
আসুন আমরা সেভাবে কাজ করি, সবাই ঐক্যবদ্ধ হই, সবাই আমরা সুসংহত হই, সংঘবদ্ধভাবে আগামী দিনে আমরা ইসলামী আন্দোলনকে আরো শক্তিশালী করি এবং আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য এই সংগঠনকে, ইসলামী আন্দোলনকে শক্তিশালী করার জন্য আসুন আমরা সবাই মিলে কাজ করি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। আমি পরিশেষে আপনাদের কাছে দোয়া চাই, আমাকে আপনারা 2014 সালে আপনাদের খেলা আছে কিনা ব্যাটারি মার্কা?
হ্যাঁ ভাই,
খেলা আছে? ব্যাটারি মার্কা আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। সেই নির্বাচনে আমরা কাজ করতে পারিনি, শুধুমাত্র পোস্টার লাগিয়ে দিয়েছিলাম। আমাদেরকে ভোট দেওয়ার আমাদেরকে সুযোগ ছিল না, আমি নিজের ভোটটা আমি দিতে পারিনি। তারপর ওই সুন্দরগঞ্জের মানুষ ইসলামী আন্দোলনের পক্ষে তারা ভোট দিয়েছিল এবং বিজয় অর্জন করেছিলাম আমরা। সম্মানিত ভাইরা আমার, আগামী দিনে আপনাদের কাছে আমি দোয়া চাই, সহযোগিতা চাই সংগঠনের পক্ষ থেকে, যেহেতু এবং আপনারা যেহেতু আমাকে এখানে ক্যান্ডিডেট নির্ধারণ করেছেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনারা কি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাজিদুর রহমান ভাইকে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা গভীর রাত পর্যন্ত অপেক্ষা করছি কোরআনের কিছু কথা শোনার জন্য। সেই কোরআনের ধারক হিসাবে আমাদের সামনে এক ঝাঁক তরুণ, যারা পবিত্র কোরআনকে সিনায় ধারণ করে হেফজ করেছে, আমি সেই সমস্ত তরুণদেরকে পাগড়ি পরানোর জন্য আজকে আমাদের প্রধান মুফাসসিরকে অনুরোধ করব। আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি সিফাত হাসান, ঠিকানা চাষিয়া মীরগঞ্জ, পিতা আমিনুল ইসলাম। আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। পাগড়ি পরিয়ে দেবে আজকের মহফিলের সম্মানিত প্রধান মুফাসসির। সংক্ষেপ করতে হবে, হাত মেলানোর প্রয়োজন নাই। সংক্ষেপে পাগড়ি পরানোর জন্য আমি সহযোগিতা করার জন্য অনুরোধ করছি ডাক্তার আব্দুল গফফার ভাইকে। সহযোগিতা করছেন ডাক্তার আব্দুল গফফার ভাই, সহযোগিতা করবে আজকের মাহফিলের সভাপতি চেয়ারম্যান সাহেব, আমি তাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান করছি। মঞ্চে আসার জন্য আহ্বান করছি হাফিজুর রহমান, ঠিকানা গ্রাম হকর কাপাসিপাড়া, পিতা মোহাম্মদ রেজাউল ইসলাম। আমি তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। অতি দ্রুত আসার জন্য আমি আহ্বান করছি। প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি হাফেজ সাদাত হোসেন, পিতা চাষি আমিরগঞ্জ, গ্রাম চাষি আমিরগঞ্জ, পিতা আব্দুল হামিদ, অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রতিষ্ঠানের অত্যন্ত কাছে অবস্থান করে, ছোট্ট ছেলে। আমি তাকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি।
তোমরা তো পড়া ফরান না কি?
পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মিলন সরকার, ঠিকানা গ্রাম চাচি আমিরগঞ্জ।